হরিচাঁদ ঠাকুরের জীবনী, মতুয়া ধর্মের প্রচার, মন্ত্র ও বাণী, ওড়াকান্দির মহাপুরুষের কথা। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক মহান ব্যক্তিত্বের কথা, যিনি ছিলেন সমাজের শোষিত বঞ্চিত মানুষদের পথপ্রদর্শক। তিনি শুধুমাত্র ধর্ম প্রচার করেননি, বরং সমাজ সংস্কারের এক নতুন দিশা দেখিয়েছিলেন। তিনি হলেন sri sri harichand thakur, যিনি মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। চলুন জেনে নিই তার জন্ম, জীবন কাহিনী, মতুয়া ধর্মের মূল শিক্ষা, তার অমৃতবাণী এবং তার প্রচারিত মন্ত্র সম্পর্কে। হরিচাঁদ ঠাকুরের জন্ম এবং শৈশব। হরিচাঁদ ঠাকুরের জন্ম হয় এগারোই মার্চ আঠেরোশো বারো সালে বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ওড়াকান্দি গ্রামে। তার পিতা ছিলেন যশোমন ঠাকুর এবং মাতা আনন্দরূপা দেবী। তিনি কায়স্থ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন, তবে পরে তিনি নিজেকে সকল জাতি ও ধর্মের মানুষের জন্য নিবেদন করেন। ছোটবেলা থেকেই হরিচাঁদ ঠাকুর ছিলেন শান্ত ও গভীর চিন্তাশীল। তিনি অন্য শিশুদের মতো খেলাধুলার পরিবর্তে ধ্যান সাধনা করতেন এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতেন। তার আধ্যাত্মিক ক্ষমতার কথা তখন থেকেই চারিদিকে ছড়িয়ে পড়ে। মতুয়া ধর্মের প্রতিষ্ঠা কিভাবে হয়? হরিচাঁদ ঠাকুর যখন দেখলেন সমাজের নিম্নবর্ণের মানুষরা ব্রাহ্মণ্যবাদী কুসংস্কার ও জাতিভেদের কারণে শোষিত হচ্ছে, তখন তিনি সমাজ সংস্কারের জন্য এক নতুন ধর্মীয় আন্দোলন শুরু করেন, যা পরে মতুয়া ধর্ম নামে পরিচিত হয়। মতুয়া শব্দের অর্থ যে ঈশ্বরে মত্ত। তিনি বলতেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তার মতে নাম সংকীর্তন এবং পরোপকারই প্রকৃত ধর্ম। তিনি জাতিভেদ প্রথার বিরোধিতা করেন এবং সকলকে একসঙ্গে ভগবানের উপাসনা করতে আহ্বান জানান। তিনি আচার অনুষ্ঠানের চেয়ে সৎকর্ম, প্রেম ও ভক্তিকেই মুখ্য বলে মনে করতেন। হরিচাঁদ ঠাকুরের উপদেশ এবং তার বাণী। হরিচাঁদ ঠাকুর তার জীবন ও শিক্ষার মাধ্যমে সমাজকে নতুন পথ দেখিয়েছেন। তার কিছু অমৃত বাণী সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। সত্য বলো, পরোপকার করো, ভগবানকে ভজ। জাতি দিয়ে মানুষকে বিচার করো না, কর্মই প্রকৃত পরিচয়। ভগবানের কাছে ধনী গরিব, জাত বর্ণ কোনো কিছুই বিচার্য নয়। নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে ভক্তি করলে ভগবানকে পাওয়া যাবে। অহংকার মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়, বিনম্রতা মানুষকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। হরিচাঁদ ঠাকুরের মন্ত্র, নাম ও সংকীর্তন। মতুয়া সম্প্রদায়ের মূল মন্ত্রই হচ্ছে হরিবোল হরিবোল হরিবোল। এই মন্ত্র উচ্চারণ করলে মনের কলুষতা দূর হয় এবং আত্মশুদ্ধি ঘটে। মতুয়া ধর্মাবল ধর্মাবলম্ব ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে নাম সংকীর্তন করেন, যেখানে তারা উচ্চস্বরে হরি বল বলে ঈশ্বরের নাম স্মরণ করেন। মতুয়ারা বিশ্বাস করেন যে এই মন্ত্র জপ করলে পাপ মুক্ত হওয়া যায়। হরিচাঁদ ঠাকুরের সমাজ সংস্কারকমূলক কিছু কাজ। তিনি জাতিভেদ প্রথার বিরুদ্ধে দাঁড়ান এবং সমাজে নিম্নবর্গের মানুষদের একত্রিত করেন। তিনি নারী শিক্ষার প্রসার ঘটান ও নারীদের সম্মান বৃদ্ধি করেন। তিনি বর্ণ হিন্দুদের দ্বারা শোষিত দরিদ্র শ্রেণীর মানুষের পাশে দাঁড়ান এবং তাদের জন্য নতুন জীবনধারার প্রচলন করেন। ওড়াকান্দি মতুয়া সম্প্রদায়ের প্রধান তীর্থস্থান। বাংলাদেশের গোপালগঞ্জ জেলার ওড়াকান্দি গ্রামটি মতুয়া সম্প্রদায়ের প্রধান তীর্থস্থান। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে ওড়াকান্দি মেলা উপলক্ষে জড়ো হন। এই মেলায় তারা হরিচাঁদ ঠাকুরের বাণী স্মরণ করেন এবং নাম সংকীর্তন করেন। guruchand thakur ও মতুয়া সম্প্রদায়ের প্রসার। হরিচাঁদ ঠাকুরের পুত্র guruchand thakur তার আদর্শকে আরও বিস্তৃত করেছেন। তিনি ভারত ও বাংলাদেশের বিভিন্ন স্থানে মতুয়া ধর্মের প্রচার করেন। বিশেষ করে পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা প্রভৃতি জায়গায় মতুয়া ধর্ম কিন্তু ছড়িয়ে পড়ে। আঠেরোশো আটাত্তর সালের পাঁচই এপ্রিল তিনি পরলোক গমন করেন। তবে তার শিক্ষা, বাণী ও মতুয়া সম্প্রদায়ের মধ্যে আজও তিনি জীবিত আছেন। harichand thakur শুধুমাত্র তাহলে একজন ধর্মগুরু ছিলেন না, তিনি ছিলেন সমাজ সংস্কারক, মানুষকে প্রকৃত ধর্মের পথ দেখানোর আলোকবর্তিকা। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং আপনার মতামত অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।